আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসীমার পর আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরো পর্যন্ত যে কলিং বেল বাজেনি তাকেই মোহর শুনবে বজ্রের মতো বেজে উঠতে এবং থরোথরো করে উঠবে দরজা জানালা আর তোমার হৃৎপিণ্ড পর মুহূর্তে তোমার ঝনঝন করে ওঠা এলোমেলো রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন একাত্তরে দরজায় ভোটের অদ্ভুত শব্দে নিথর স্তব্ধ হয়ে যেত ঢাকা শহরের জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমেই দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিকশায় ছুটে আসছে আমি আর তোমাকে পেরিয়ে চলে যাচ্ছি এদিক সেদিক তখন তোমার রক্তে আর কালো চশমায় এত অন্ধকার যেন তুমি ওই চোখে কোনো কিছুই দেখো আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব বস্তু আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেবে পা রাখবে স্বপ্নের চূড়াতে ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে লাল টুকটুকে ফুল ভেবে খোপায় গুজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন না খোলা সাহারের নিচে বারোই ডিসেম্বর থেকে তুমি অনন্তকাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে ত্বকে উষ্ঠে গৃভায় অজস্র ধারায় ঝরেছে রোদ লেয়ারের আশ্চর্য মেঘ দল তোমার যে ঠোঁটে চুমু খেয়েছিল উদ্যম পরায়ণ এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসার পর সেই নষ্ট ঠোঁট খসে পড়ে সেখানে ফুটবে এক অনিন্দ্য গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার নিজেকে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মনে হবে যেন তুমি শতাব্দীর পর শতাব্দী শুয়েছো হাসপাতালে পর হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমি সুস্থ অন্যরা ভীষণ অসুস্থ শহরার সভ্যতার ময়লা স্রোত ভেঙে তুমি যখন চোর রাস্তায় এসে ধরবে আমার হাত তখন তোমার মনে হবে এই শহর আর বিংশ শতাব্দীর জীবন সভ্যতার নোংরা পানিতে একটি নীলিমা ছোঁয়া মৃণালের শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম পবিত্র অঝর আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার